নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, প্রথমে বলতে চাই, পবিত্র কোরআনে বলা হয়েছে ওয়াতানহাউনা আনিল মুনকারি, সৃষ্টির শায়কগণ কুল্লাতা মুন্নাল্লাইয়া ইসলামাকুম, বলুন মুন্নার তাওহীদবাদের ইসলাম গ্রহণ করা হবে না। সেই কুলনা হাবিতু মিনহা জামিয়ার যুক্ত ফারাগ স্বপ্নাদিষ্ট প্রত্যেকের মনের ভরসা এক আল্লাহর বিশ্বাসকারী, আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদীর PhD Islamic সনদদারীরা, যাহা মাটির সৃষ্ট নয় এমন সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশের জিন অনুগামী হেদায়েতের সনদদারীরা, যে অংশের ইমাম ছিল জিন আজাজিল মকরম আবেদ ইবলিস, সেই অংশের সনদদারীরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বনবী বলে সম্বোধন করেছে। বন্ধুগণ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বোধন করে, বক্তৃতার স্লোগান দেয়, তাদের ওই তাওহীদের ভুল রহিয়াছে। তারাই সৃষ্টি অনুসারী ওয়াতানহাউনা আনিল মুনকারি। বন্ধুগণ, তারাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের হানি করল। বন্ধুগণ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাখ্যার আলোকপাতে বিশ্বটি কি? বিশ্বটি হলো দুনিয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার নবী বানানো হইল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার নবী বানানো হইল। বন্ধুগণ, দুনিয়াটির দাম কেমন? দুনিয়াটির দাম কেমন? আল্লাহ তাআলা ঘোষণা করেন। কেমন তুলনা করা হয়েছে? একটা মরা মশার ডানার চাইতেও মূল্যহীন দুনিয়া। বন্ধুগণ, দুনিয়াই তো বিশ্ব, দুনিয়াই তো বিশ্ব। যখন বলা হয় বিশ্বনবী, তখন মরা মশার চাইতেও মূল্যহীন করা হলো কিনা একবার ভেবে দেখুন বিশ্ব মুসলিম জাতি। বন্ধুগণ, এ বিশ্বটি আল্লাহর সৃষ্টি। বন্ধুগণ, মানুষ গঠন করার পূর্বে জিন ফেরেশতা সকল সৃষ্টির ইমাম ছিল জিন আজাজিল মকরুম আবেদ ইবলিশ। বন্ধুগণ, জিন আজাজিল মকরম আবেদ কি ওয়াফাত হয়েছেন? মৃত্যু হয়েছে? যে বিশ্বজগতে জিন আজাজিল নাই? অবশ্যই জিন আজাজিলের তাওহীদবাদকে আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদে পরিণত করা হয়েছে, কিন্তু জিন আজাজিল মরে নাই, বর্তমানে আল্লাহর জমিনে আছে। বুঝতে চেষ্টা করুন বন্ধুগণ।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বিশ্বনবী সম্বোধন করা হয় তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টির ইমাম নিযুক্ত করা হয় কিনা? সৃষ্টির অংশের ইমাম জিন আজাজিল সেই অংশের নিয়োগ দেওয়া হলো কিনা? বন্ধুগণ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিন আজাজিলের সাথে তুলনা করা হলো কিনা? কেননা সৃষ্টি জগতের ইমাম জিন আজাজিল ছিল, এখনও আছে। বন্ধুগণ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের মর্যাদার কলুষিত করা হলো কিনা? বন্ধুগণ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইজ্জত বিশ্বনবী বলায় একটা ওলির সাথে তুলনা করা হলো কিনা? কেননা ওলিদেরও বলা হয় বিশ্ব অলি। বন্ধুগণ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত মর্যাদা ওলির ইজ্জত মর্যাদার চাইতে অনেক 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 গুণে বেশি। বন্ধুগণ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিলসিলার পীর জাদাগণকে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিলসিলার পীর জাদাগণকে ভাইজান বললে ইজ্জতের হানি করা হয়, কেননা দোকানদারের কাছে সওদা ক্রয়ের সময় দোকানদারকে ভাইজান বলা হয়। তাতে পীরজাদা বোঝালো আমাকে দোকানদারের সাথে তুলনা করা হলো। সিলসিলার পীরজাদাগণকে চাচা যান বললেও মর্যাদা হানি করা হয়, কেননা রাস্তায় যাত্রাকালে অপরিচিত ব্যক্তিকেও চাচা যান সম্বোধন করা হয়। পীরজাদাগণ রাস্তার চাচা হলে তাদের ইজ্জতের হানি হয়। বন্ধুগণ, সিলসিলার পীরজাদাগণকে হুজুর বললে তাদের মর্যাদা হানি করা হয়, কেননা টুপিদারি থাকলেই একজন মানুষকে একটা রিক্সাওয়ালাও হুজুর হয়ে যায়। তাই পীরজাদাকে হুজুর বললেও কষ্ট পায়, পীরজাদার মন কষ্ট পায়। পীরজাদাকে ভাইজান, চাচা, হুজুর বললে যদি তাদের মনে কষ্ট পায়, ইজ্জতের হানি করা হয়, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের হানির কথায় একজন উম্মত হয়ে কি বলতে পারে না? নিশ্চয়ই বলতে পারে। বন্ধুগণ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আওয়াইলে নবী, আখেরে নবী, জাহেরে নবী, বাতেনে নবী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের নবী।
বন্ধুগণ, সৃষ্টির নবী, বিশ্ব নবী, দুনিয়ার নবী। বন্ধুগণ, বিশ্বজগৎ একদিন কিছুই থাকবে না, ধ্বংস হয়ে যাবে। বন্ধুগণ, যারা বিশ্ব নবী বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত বাড়াতে চায়, তারা জানে না কি বিশ্বটি ধ্বংস হয়ে যাবে, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্বংস হবে না। কাদা মাখা শরীর লইয়া হাসরে উঠবেন। যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্ব নবী বলে সম্বোধন করে তাদের জানা উচিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্তার নবী, আল্লাহর নবী। ধ্বংসকারী সম্বোধন করা, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের হানি করা, বোঝেন নাই? মাথায় ধরে না? বন্ধুগণ, পবিত্র কোরআনের সূরা ও পবিত্র কোরআনে সূরাগুলোর নাম আল্লাহর পক্ষ হইতে দেওয়া হয়েছে। বন্ধুগণ, পবিত্র কোরআনে একটি সূরার নাম মোহাম্মদ। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি পবিত্র কোরআনকে যদি মানে তো আল্লাহকে মানে, রাসূলকেও মানে। আবার যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে তারা আল্লাহকেও মানে। বন্ধুগণ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে সূরার নামকরণ করা হয়েছে, সেই সূরাটির নাম মোহাম্মদ। বন্ধুগণ, আমরা দাবিদার উম্মতগণ সকলেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগল, মহব্বতের রাসূল। বন্ধুগণ, <clears throat> সূরা মুহাম্মদের 24 নং বাণীতে আল্লাহ ঘোষণা করেন, আল্লাহ বলেন, আফালা ইয়াতাদ্দাবারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা, তারা কোরআন সম্বন্ধে গবেষণা করে না, নাকি তাদের হৃৎপিণ্ড থেকে মাথার তালু পর্যন্ত তালাবদ্ধ করা, অর্থাৎ বক্ষে তালা ঝোলানো। বন্ধুগণ, উক্ত বাণীতে বলা হলো আল্লাহর কুদরতি বিষয়, আল্লাহর নিদর্শন সমূহতে তালাবদ্ধকারীরা এ কোরআন সম্বন্ধে বুঝবে না। আল্লাহ বলে দিলেন। বন্ধুগণ, আল্লাহর নিদর্শন সমূহ কুদরতি বিষয় সত্তায় পরম প্রকৃতির ঘরে তালাবদ্ধকারীরা এ কোরআন কখনোই বুঝতে পারবে না। আর এটাই সূরা মুহাম্মদ নামে সূরা মুহাম্মদে 24 নং বাণীতে প্রমাণ করে। বুঝেন নাই বন্ধুগণ? সূরা মুহাম্মদের 24 নং বাণী যদি আপনি মানেন, বিশ্বাস করেন, মুসলিম জাতি যদি মানে, বিশ্বাস করে, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউ মানলেন, মহব্বত করলেন, সম্মান দিলেন, যেহেতু সূরার নামই মোহাম্মদ, বুঝলেন নাই? যেহেতু সূরার নামটাই মোহাম্মদ। উক্ত বন্ধুগণ, উক্ত বাণীতে ওয়াতানহাউনা আনিল মুনকারি কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুমের কথা বলা হয় নাই। বন্ধুগণ, যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানেন, ইজ্জত মর্যাদা দেন, মহব্বত করেন, তাহলে কলবিন আকফা লোহার অবস্থায় সারে দুনিয়ায় মাদ্রাসা মক্তবে পবিত্র কোরআনের উপর পিএইচডি শিক্ষার সনদ কিভাবে, কোন ক্ষমতায়, কোন দলিলে ওয়াতানহাউনা আনিল মুনকারিতে লাভ করিয়া কুল্লাতা মুন্নালাইয়া ইসলামাকুমের তাওহিদবাদিতে লাভ করিয়া মক্কি মাদানির ওয়ারিসুল আম্বিয়ার দাবি করেন? বুঝলেন নাই? সারে দুনিয়ায় বন্ধুগণ, সারে দুনিয়ার সমস্ত মসজিদে, সমস্ত মাদ্রাসা ও মক্তবে ৭২ জামাতবদ্ধ দল সূরা মুহাম্মদের ২৪ নং বাণী ওভারটেক করে, তো আল্লাহকে ওভারটেক করে। ওয়াতানহাউনা আনিল মুনকারি সনদে, কুল্লাতা মুন্না আলাইয়া ইসলামাকুমের সনদে, সৃষ্টির সনদে, গায়রুল্লাহের সনদে, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশের সনদে, যাহা মাটির সৃষ্টি নয় এমন অংশের সনদে, জিন অনুগামী হেদায়তের সনদে পবিত্র কোরআনের বাণীর অর্থ ছাড়ে নজল করে। আজ ৭২ দল মৃত্যুতে চির আধারে পাড়ি দিল, জাহান্নামে গেল। বন্ধুগণ, সূরা মুহাম্মদের বাণী মানে না তারা, যারা সূরা মুহাম্মদের বাণী মানে না তারা মোহাম্মদকেও মানে না, তারা আল্লাহকেও মানে না। তারা মোহাম্মদকে কি দ্বারা মানল? তাওহিদের ভুল পথে কি দ্বারা মানল? বনি আদম জাতির তাওহিদের ভুল পথে কি দ্বারা মানল? ওয়াতুমিনুনা বিল্লাহির তাওহিদবাদের ভুল পথে কি দ্বারা মানল? ফরজ, সুন্নত, ওয়াজিব, নফল, মুস্তাহাব, টুপি, দাড়ি, পাগড়ি, জামা, জুব্বা, চুল, বালের খাটা লম্বা তরিকায় কি মানা হলো? জগৎবাসীর নিকট আমার প্রশ্ন। বন্ধুগণ, পবিত্র কোরআন হয় স্রষ্টার তত্ত্ব, পরম তত্ত্ব, প্রকৃতির তত্ত্ব, সত্তার তত্ত্ব, নিদর্শনের তত্ত্ব। পক্ষান্তরে বিশ্ব মুসলিম জাতি পবিত্র কোরআনকে সৃষ্টি তত্ত্বে, গায়রুল্লাহের তত্ত্বে, মুনকারি তত্ত্বের দ্বারা সমাধান, ব্যাখ্যা, অর্থ সারা নজল করল।
বন্ধুগণ, সমস্ত গুনাহ খাতা মাফ হওয়া সত্ত্বেও ৭২ দল জাহান্নামী হয়ে গেল। তারপর বিশ্ব মুসলিম জাতির দেমাগ প্রদর্শন ছেড়ে দিল না। তারপরও বিশ্ব মুসলিম জাতি মুখের বরে ফুৎকারের, মুখের ফুৎকারের তাওহীদবাদীর দেমাগ প্রদর্শন ছেড়ে দিল না। বন্ধুগণ, উদয় থেকে চাঁদের পূর্ণখণ্ড পর্যন্ত ১৪ খণ্ড, ১৩ খণ্ডের আলো পূর্ণখণ্ডে বিদ্যমান। তাই প্রকৃতির দরজায় পূর্ণরূপের মাঝে সমস্ত খণ্ডের আলো বিদ্যমান। বুঝেন নাই? উম্মতে মোহাম্মদী পূর্ণরূপের ইমাম তাওহীদের ভুল পথ সমর্থনে নেই। তাই জগৎবাসী তাওহীদের ভুল সংশোধন করুন, আল্লাহতে বিশ্বাসকারী তাওহীদবাদ পালন করুন, মুহাম্মদ সাল্লাল্লাহু Alaihi-Wa sallam's ইজ্জত রক্ষা করুন, জান্নাতবাসী হন। আমিন। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি ৭২ জামাতবদ্ধ দল হাদিস দ্বারা কালেমার জামাতবদ্ধ হয়েছে। বন্ধুগণ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো আল্লাহ, আছে এক আল্লাহ, আল্লাহ আলিমুল গাইব। এই স্বীকৃতি সৃষ্টির অংশের স্বীকৃতি জিন আজাজিলও দিয়াছে। এক আল্লাহ আর নাই কোনো আল্লাহ স্বীকৃতি দিয়া লাখ লাখ বছর ইবাদত করেছিল, জিন ফেরেশতার ইমাম হয়েছিল, আবেদ হয়েছিল, সৃষ্টির ইমাম হয়েছিল। জিন আজাজিল সেরেক করে নাই, জিন আজাজিল সেরেক করে নাই, দুই আল্লাহর ইবাদত করে নাই। বন্ধুগণ, এক আল্লাহর বিশ্বাসকারী জিন আজাজিল ছিল। <clears throat> বন্ধুগণ, জিন আজাজিলের অংশ যা মাটি সৃষ্ট নয় এমন অংশ, অস্তিত্বের সাথে যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট অংশ, সাহায্যকারী চালকের অংশে প্রত্যেকের মনের অংশ। আপনাদের লা ইলাহা ইল্লাল্লাহের স্বীকৃতি, ওয়াতানহাউনা আনিল মুনকারি অংশের স্বীকৃতি, বোঝেন নাই? এক আল্লাহর বিশ্বাসকারী স্বীকৃতি, জিন আজাজিলের বিশ্বাসকারী স্বীকৃতি, মুখের পরে ফুৎকারে তাওহীদবাদের স্বীকৃতি, যে তাওহীদবাদীতে আল্লাহর আলো নিভে দেওয়া হয় সেই তাওহীদবাদের স্বীকৃতি। বন্ধুগণ, <clears throat> বুঝবার চেষ্টা করেন, মাত মাঝখান তো। বন্ধুগণ, কল্লা তামন্না আলাইয়া ইসলামা কমের লা ইলাহা ইল্লাল্লাহের জামাতবদ্ধ হয়েছেন, ওয়াতানহাউনা আনিল মুনকারি তাওহীদবাদের জামাতবদ্ধ হয়েছেন, কলেমার জামাতবদ্ধ হয়েছেন। কলনা হাবিতু মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট প্রত্যেকের মনের ভরসা বিশ্বাসকারী মুখের পরে ভূতকারে তৌহিদবাদীর কলেমার জামাতবদ্ধ হয়েছেন।
বন্ধুগণ, ওয়াতু মিনুনা বিল্লাহির তাওহীদবাদের লা ইলাহা ইল্লাল্লাহর জামা কলেমার জামাতবদ্ধ হন, আল্লাহতে বিশ্বাসকারী তৌহিদবাদের কলেমার জামাতবদ্ধ হন, তবেই তো জান্নাতবাসী হইতে পারিবেন। বোঝেন নাই? আমরা কি কলেমার শত্রু? আমরা তো কলেমার শত্রু না। বন্ধুগণ, তাওহীদের ভুল থাকবে না। মুখের ফুৎকারে তাওহীদের আলো নিভিয়ে দেওয়া হয়, পবিত্র কোরআনের ঘোষণা। সূরা 32 নং, সূরা তাওবা 32 নং বাণী, সূরা সফ 8 নং বাণীতে প্রমাণ করে। আর 72 জামাতবদ্ধ দল মুখের ফুৎকারে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর কালেমার জামাতবদ্ধ হয়েছে। ভাই গো ভাই, অন্ধকারের দেখছেন কি? ভাই গো ভাই, অন্ধকারে দেখছেন কি? দুনিয়ার অন্ধকারে তো পথ চলা যায়, ধর্মের অন্ধকারে ইহদিনা সিরাতের রাস্তাই নাই। মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত করেই জাহান্নামের চির বাসিন্দা হইতেছে, পবিত্র কুরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, দুনিয়াবাসী ইহদিনা সিরাতের রাস্তা পথ চাইলে সেই ইহদিনা সিরাতেই রাস্তায় হাসর নসর পথ পাইলে, পথ চললে, ইহদিনা সিরাতের রাস্তায় যদি দুনিয়াবাসী পথ চলতে পারে, সেই এহদিনা রাস্তায়, সিরাতের রাস্তায়, সুরাতের রাস্তায় হাসর নসর জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দেবে। বন্ধুগণ, যারা এহদিনা সিরাতের রাস্তার কামিয়াবি, তাদের নশ্বর থেকে অবিনশ্বরের যাত্রায় মানব দেহে ঈশ্বরের কুদরতি নৈকট্য লাভ হইবে। মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত হইবে না। তাই এহদিনা সিরাতের রাস্তাই নাই, জগতে ইহদিনা সিরাতের রাস্তাই নাই, মুনকেরাতের রাস্তা। বুঝেন নাই? সত্যচ্যুত রাস্তা বুঝেন নাই? ধর্মের সত্যচ্যুত রাস্তা। বন্ধুগণ, মুখের ফুৎকারে কালেমার জামাতিরা, মুখের ফুৎকারে কালেমার জামাতিরা মুনকেরাতের রাস্তাকে সিরাতের রাস্তা নামকরণ করে অবিকল নকল ইসলাম পালন করিতেছে। বন্ধুগণ, খারাপ দারজাল দণ্ডায়মান দিনের জালকারী রা সিরাত সুরাতের তালাবদ্ধ করে, সিরাত সুরাতে তালাবদ্ধ করে মুনকেরাতেই জিন অন্যগামী হেদায়ত জারি করিয়া উম্মত মুমিন মুসলমান দাবি করিতেছে।
অথচ পবিত্র কুরআন ৭২ জামাতবদ্ধ দলের তাওহীদবাদকে বাতিল করে দিয়েছে। কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুম, বলুন মনে তাওহীদবাদের ইসলাম গ্রহণ করা হবে না। বুঝেন নাই? আর না বুঝলে তো নাই। বন্ধুগণ, পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীতে ফরজ, সুন্নত, ওয়াজিব, নফল, মুস্তাহাব, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের দায়রা, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়দা, টুপি, দাড়ি, পাগড়ি, জামা, জুব্বা, চুল বালে খাটা লম্বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা প্রবর্তন করে হাক্কার অনুসরণে তালাবদ্ধ করে জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদ প্রতিষ্ঠা করিয়া মদিনার ইসলামকে ধ্বংস করা হয়েছে। বন্ধুগণ, মৃত্যু ব্যক্তির, বুঝতে চেষ্টা করুন, মৃত্যু ব্যক্তির ফরজ, সুন্নত, ওয়াজিব, নফল, মুস্তাহাব পালন আছে কি? মৃত ব্যক্তির ফরজ, সুন্নত, ওয়াজিব, নফল, মুস্তাহাব পালন কিছুই নাই। বন্ধুগণ, মৃত ব্যক্তি তো মুর্দা, যারা আওয়ামান কানা মাইতান মুর্দার সামিল, তাদের কি ফরজ, সুন্নত, ওয়াজিব, নফল, মুস্তাহাব দাড়ি হইলে তারা কি ফরজ, সুন্নত, ওয়াজিব, নফল, মুস্তাহাব দাড়ি হইলে তাদের আমল নামা কি লেখা হইবে? মুর্দা ব্যক্তির কোনো আমল আল্লাহর দপ্তরে কি লেখা হয়, গ্রহণ করা হয়? বন্ধুগণ, মুর্দা ব্যক্তির আমল লেখা হয় না, পবিত্র কোরআন প্রমাণ করে। বন্ধুগণ, আল্লাহ বলেন, ওয়াল্লাযিনা কাজ্জাবু বিআয়াতিনা ওয়ালিকাইল আখিরাতি হাবিতাত আমালহু, যারা আল্লাহর নিদর্শনসমূহকে প্রত্যাখ্যান করেছে ও মিথ্যা জেনেছে তাদের আখিরাতে জান্নাতে যাওয়ার আমলে কোনো নথিপত্র নেই। পবিত্র কোরআন। বন্ধুগণ, যারা আল্লাহর নিদর্শনসমূহ কুদরতি বিষয় সত্তায় তালাবদ্ধ করে ফরজ, সুন্নত, ওয়াজিব, নফল, মুস্তাহাব পালন করে তারাই তো মুর্দার শামিল। অর্থাৎ নিজ হৃৎপিণ্ড পরিচালনাকারী নয়, অর্থাৎ যারা কলবকারী নয় তারাই তো মুর্দা। বুঝেন নাই? তাই মুর্দা ব্যক্তির পালনকৃত মুনকিরাতের রাস্তায় ফরজ, সুন্নত, ওয়াজিব, নফল, মুস্তাহাবের কোনো মূল্য নাই। বুঝেন নাই? মুর্দা ব্যক্তির ধর্মের ওকালতি নিষ্ফল ওকালতি। যারা মুর্দার সামিল তারাই অবাধ্যকারী তাওহিদবাদী, একেশ্বরবাদী, জিনা জাজিলের তাওহিদবাদী, একেশ্বরবাদী। বন্ধুগণ, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মানব জাতির জন্য ঘোষণা করলেন, ওয়াতুমিনুনা বিল্লাহি, তোমরা আল্লাহতে বিশ্বাসকারী তাওহীদবাদ পালন কর। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি সারে দুনিয়ায় মসজিদ মাদ্রাসা মক্তবে ৭২ জামাতবদ্ধ দল তাওহীদবাদ পালনের ঐক্যবদ্ধ হইল। ওয়াতানহাউনা আনিল মুনকারি তাওহীদবাদ, তোমরা মুনকারি হইতে নিষেধ করো। ৭২ জামাতবদ্ধ দল মুনকারি তাওহীদবাদ পালনে ঐক্যবদ্ধ হয়ে কালেমার জামাতি হইল। বন্ধুগণ, আল্লাহ পবিত্র কোরআনে যে তাওহীদবাদ বাতিল করলেন, অবাধ্যকারীতে পরিণত করলেন, ৭২ জামাতবদ্ধ দল সারে দুনিয়ায় সমস্ত মসজিদের সমস্ত মাদ্রাসা ও মক্তবে সেই আল্লাহর বাতিলকৃত তাওহীদবাদ পালনে ঐক্যবদ্ধ কালেমার জামাতি হইলেন। আল্লাহ বললেন, কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুম, বলুন মুন্নার তাওহীদবাদের ইসলাম গ্রহণ করা হবে না, মুন্নার তাওহীদবাদ বাতিল করা হইল। বন্ধুগণ, আল্লাহ বললেন পবিত্র কোরআনে, তোমরা আল্লাহতে বিশ্বাসকারী তাওহীদবাদ পালন করো। পক্ষান্তরে সারে দুনিয়ায় মসজিদ মাদ্রাসা মক্তবে ৭২ জামাতবদ্ধ দল এক আল্লাহর বিশ্বাসকারী, জিন আজাজিলের বিশ্বাসকারী তাওহীদবাদ পালনে ঐক্যবদ্ধ কালেমার জামাতি হইলেন, দলবদ্ধ হইলেন। বন্ধুগণ, আল্লাহ বলেন, মুখের ফুৎকারে তাওহীদের আলো নিভিয়ে দেওয়া হয়। বন্ধুগণ, সারে দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তবে ৭২ জামাতবদ্ধ দল মুখের ফুৎকারে আল্লাহর তাওহীদের আলো জ্বালিয়ে দিয়ে ঐক্যবদ্ধ কালেমার জামাতি হইল। বন্ধুগণ, আল্লাহ বলেন, অবাধ্যকারী তাওহীদবাদ পালনে আখিরাতে জান্নাতে যাওয়ার কোনো ফয়সালা নাই। কন্যা হাবিতু মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট প্রত্যেকের মনের ভরসায় এক আল্লাহর বিশ্বাসকারী জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদ, মক্র মাবেদের তাওহীদবাদ পালনে ঐক্যবদ্ধ জামাত ৭২ দল কালেমার জামাতি হইল। তাতে মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত করেই অন্ধকার জগতে পাড়ি দিল। এমন অন্ধকার যে অন্ধকারের শুরু আছে শেষ নাই, এমন অন্ধকারের জগতে পাড়ি দিল ও জাহান্নামবাসী হইল। সংক্ষিপ্ত বন্ধুগণ, সংক্ষিপ্ত বর্ণনা। বন্ধুগণ, এখানেই আমার আলোচনা সংক্ষিপ্ত করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।